অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। অর্থাৎ কিনা অন্যায় করা যেমন অপরাধ, তেমন অন্যায় হতে দেখে চুপ থাকাও সমান অপরাধ। সমাজে অন্যায়কারী এবং অন্যায় সহ্যকারী দুজনই সমান নিন্দনীয়। কারণ অন্যায় যখন ঘটতে থাকে আমাদের চোখের সামনে, আমরা যদি তার প্রতিবাদ না করি তাহলে অন্যায়কারী প্রশ্রয় পেয়ে যায়। একদিন ছোটোখাটো অপরাধ থেকে শুরু করতে থাকে, তারপরে সে আরও বড় বড় অপরাধে লিপ্ত হয়ে পড়ে। আমাদের সমাজে একদল মানুষ আছে যারা নিজেদের প্রভাব প্রতিপত্তি বাড়ানোর জন্যে, নিজেদের অর্থলিপ্সা চরিতার্থ করবার জন্যে নানা রকমের অন্যায় কাজে লিপ্ত হয়, অন্যকে ঠকায়, আইন অমান্য করে, সমাজে নানা রকম দুর্নীতিমূলক কাজ করে বেড়ায়। তো একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসেবে আমাদের উচিত অন্যায় ঘটতে দেখলে তার প্রতিবাদ করা, না হলে ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে ডুবে যাবে। তাই যখনই আমাদের চারপাশে কোনো অন্যায় ঘটতে দেখব আমরা রুখে দাঁড়াবো। আজকে সংখ্যাটা অনেক ছোট অপরাধের বা অপরাধকারীর, যদি আমরা প্রতিবাদ না করি তাহলে এই সংখ্যাটা বাড়তে বাড়তে একদিন অনেক বড় আকার ধারণ করবে এবং তখন তা রোধ করা আমাদের পক্ষে আর সম্ভব হবে না। সেই কারণে যখনই আমাদের চারপাশে অন্যায় ঘটতে দেখব, আমরা যদি সবাই একসাথে রুখে দাঁড়িয়ে তার প্রতিবাদ করি তাহলে হয়তো সেই অপরাধ ঠেকানো সম্ভব। আর আমাদের ভবিষ্যৎ প্রজন্মের চোখেও আমরা অনেক শ্রদ্ধার পাত্রপাত্রী হতে পারি, তাদের চোখে আমাদের সম্মান আরও অনেক বাড়তে পারে, আর ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতও অনেক উজ্জ্বল হতে পারে। সেই কারণে আমাদের সবসময় উচিত অন্যায় হতে দেখলেই তার প্রতিবাদ করা, তাহলেই সুস্থ সমাজ গঠন হওয়া সম্ভব, সুস্থ জীবন পাওয়া সম্ভব। আজকাল আমাদের চারপাশে যেভাবে দুর্নীতিপরায়ণতা বেড়ে চলেছে, যেভাবে অপরাধ বেড়ে চলেছে, যেভাবে নানা রকমের বিশৃঙ্খলা বেড়ে চলেছে, এইরকম একটা কঠিন সময়ে দাঁড়িয়ে আমাদের আরও বেশি করে একত্রিত হয়ে অন্যায়ের প্রতিবাদ করা উচিত। তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটা সুস্থ জাতি, সুস্থ সমাজ, সুস্থ জীবন পেতে পারে। আসুন বন্ধুরা, আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, অন্যায়ের প্রতিবাদ করি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ জীবন, সুস্থ ভবিষ্যৎ দিতে চেষ্টা করি। আসুন বন্ধুরা।